আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, শুরুতেই একটা কথা বলে নিচ্ছি, আমি শারীরিকভাবে অসুস্থ থাকার কারণে বেশ কিছুদিন যাবৎ নিয়মিত ভিডিও আপলোড করতে পারি নাই, তার জন্য আমি দুঃখিত। ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ এখন আমি পরিপূর্ণ সুস্থ রয়েছি এবং নিয়মিত ভিডিও আপলোড করব ইনশাআল্লাহ। ভিউয়ার্স, আজকে আমার এই ভিডিওর টপিক হলো জমির নামজারি বা খারিজের খসড়া খতিয়ান সম্পর্কিত। ভিউয়ার্স, এই ভিডিওতে আপনাদেরকে আমি শিখিয়ে দেব বা আপনাদের বিস্তারিত বলবো যে জমির নামজারি বা খারিজের আবেদনের পর খসড়া খতিয়ান কিভাবে ডাউনলোড করতে হয় এবং খসড়া খতিয়ান কি এবং খসড়া খতিয়ান ডাউনলোড করলে কি কি আপনারা উপকার পাবেন এবং খসড়া খতিয়ান ডাউনলোড করে চেক না করলে পরবর্তীতে খারিজ কমপ্লিট হওয়ার পর কি কি সমস্যার সম্মুখীন হতে পারেন, এই বিষয়ে এই ভিডিওতে আপনাদেরকে আমি বোঝানোর চেষ্টা করব। ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি নামজারি আবেদন করার পর একটি খসড়া খতিয়ান প্রস্তুত করা হয়েছে। অর্থাৎ আপনার নামজারি আবেদন যখন করবেন তখন প্রথমেই এসিল্যান্ড অফিসের এসিল্যান্ড মহোদয়ের কম্পিউটারে বা ওনার সিস্টেমে আপনার আবেদনটি চলে যায়। সেখান থেকে দ্বিতীয়বার আপনার ইউনিয়ন ভূমি অফিসে পাঠিয়ে দেওয়া হয় এবং ইউনিয়নের কর্মকর্তা, ইউনিয়ন ভূমি অফিসের কর্মকর্তা, যাকে আমরা নায়েব বলে সম্বোধন করে থাকি আঞ্চলিক ভাষায়, উনি ওই নায়েব বা ভূমি অফিসের কর্মকর্তা আপনার কাগজপত্র যাচাই বাছাই এবং সরজমিনে তদন্ত সাপেক্ষে আপনি কতটুক জমি খারিজ করতেছেন এবং কতটুক জমি আপনি পাবেন, যদি একাধিক মালিক হয় তাহলে কতটুকু জমি প্রত্যেক মালিক খারিজ করতেছে বা খারিজের মধ্যে উঠবে সেটি যাচাই বাছাই করে একটি খতিয়ান প্রস্তুত থাকেন, অর্থাৎ একটি খতিয়ান প্রস্তুত করে থাকেন প্রাথমিকভাবে। এই খারিজ খতিয়ানটিকেই বলা হয় খসড়া খতিয়ান এবং পরিশেষে এই খসড়া খতিয়ানটি কিন্তু চূড়ান্ত খারিজ খতিয়ান হিসেবে বিবেচিত হয়ে থাকে এবং আপনাদেরকে সেটি প্রোভাইড করা হয়ে থাকে, সাথে ডিসিআর কপিও দেওয়া হয়ে থাকে। তো ভিউয়ার্স, আপনারা এতক্ষণ বুঝতে পারলেন যে খসড়া খসড়া খতিয়ান কি।
তো এখন আপনাদেরকে আমি যে বিষয়টা বলবো সেটি হলো, খসড়া খতিয়ান যদি আপনারা ডাউনলোড করেন তাহলে তার উপকারিতা কি? সেটি হলো, আপনারা একটি জমির খারিজ করার জন্য যখন আবেদন করবেন, কতটুক জমি খারিজের জন্য আবেদন করতেছেন সেটা কিন্তু আপনারা খারিজ কমপ্লিট হয়ে যাওয়ার পর যখন খারিজ খতিয়ান হাতে পাবেন তখনই কেবলমাত্র দেখতে পারবেন। আর যদি আপনারা খারিজ চলমান অবস্থায় আপনারা খসড়া খতিয়ানটি ডাউনলোড করে নেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে আপনি যতটুকু জমি খারিজ করার জন্য আবেদন করেছেন ঠিক ততটুকু জমি আপনার নামে খারিজ হইতেছে কিনা বা কোনো সমস্যা রয়েছে কিনা, কম বেশি হলো কিনা, সেটি আপনারা যাচাই করে নিতে পারবেন খুব সহজেই। আর যদি আপনারা খসড়া খতিয়ানটি ডাউনলোড না করে চেক করে থাকেন, অর্থাৎ ডাউনলোড না করেন বা চেক না করেন, তাহলে যে সমস্যাটি হতে পারে সেটা হলো আপনারা খারিজের আবেদন করার পর হয়তোবা বিশ দিন, পঁচিশ দিন বা এক মাস পর যখন চূড়ান্তভাবে খারিজ খতিয়ান এবং ডিসিআর হাতে পাবেন, তখন যদি আপনারা দেখেন যে উদাহরণস্বরূপ আপনি পঞ্চাশ শতাংশ জমির খারিজের জন্য আবেদন করেছিলেন, এখন আপনাদেরকে আটচল্লিশ শতাংশ বা পঁয়তাল্লিশ শতাংশ ভুলবশত আপনার নামে খারিজ হয়েছে, বাকি জমিটুকু আপনার নামে ভুলবশত খারিজ হয় নাই, তাহলে কিন্তু দ্বিতীয়বার আপনি আবার সেই নতুন করে এই খারিজটি ভাঙতে হবে, অর্থাৎ নতুন করে আবার এই খারিজটি সংশোধন করতে হবে। আপনার কিন্তু আবার আরও এক মাস বা বিশ পঁচিশ দিন অপেক্ষা করতে হবে এবং আবার নতুন করে টাকা পয়সা খরচ করতে হবে, এর অন্য কোনো বিকল্প নেই। আর যদি খারিজ চলমান অবস্থায় আপনি খসড়া খতিয়ানটি ডাউনলোড করে চেক করে নেন যে সব কিছু ঠিক রয়েছে কিনা, তাহলে কিন্তু আপনাদের এই ঝামেলায় পড়তে হবে না। এটা হলো উপকারিতা। তো ভিউয়ার্স, এখন আপনাদেরকে আমি দেখাবো যে কিভাবে আপনারা খারিজের খসড়া খতিয়ানটি ডাউনলোড করবেন। ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে নিয়ে যাচ্ছি আমার মোবাইলের স্ক্রিনে। ভিউয়ার্স, তার জন্য আপনাদেরকে চলে যেতে হবে আপনার মোবাইল অথবা কম্পিউটার থেকে ক্রোম ব্রাউজারে। ভিউয়ার্স, আমি আমার মোবাইলের ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি। ভিউয়ার্স, ক্রোম ব্রাউজারে আসার পর সার্চ বারে গিয়ে আপনাদেরকে লিখতে হবে L A N D dot G O V dot B D. Viewers, এটা লিখে আপনারা সার্চ বাটনে ক্লিক করবেন।
ভিউয়ার্স, তারপর দেখবেন আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আসার পর আপনারা শুরুতেই দেখতে পাচ্ছেন নামজারি, এখানে আপনাদেরকে ক্লিক করতে হবে। আমি নামজারি এখানে ক্লিক করলাম। ভিউয়ার্স, আপনারা তারপর দেখবেন আরও একটি নতুন ইন্টারফেস এরকম চলে আসবে। এখানে আসার পর আপনারা একদম নিচে দেখতে পাচ্ছেন আবেদনের সর্বশেষ অবস্থা, এখানে আপনাদেরকে ক্লিক করতে হবে। আমি এখানে ক্লিক করলাম। তারপর ভিউয়ার্স, এখানে দেখেন আবেদনের সঠিক তথ্য দিন। এখানে আপনাদেরকে বিভাগ সিলেক্ট করতে হবে এবং আবেদন আইডি লিখে দিতে হবে, আবেদন আইডি লিখে দিতে হবে এবং এখানে জাতীয় পরিচয়পত্রের নাম্বার দিতে হবে। অর্থাৎ যার নামে জমির খারিজটি আবেদন করা হয়েছে তার জাতীয় পরিচয়পত্রের নাম্বার এবং আবেদন করার সময় একটি আবেদন আইডি থাকে সেটি এখানে বসিয়ে দিয়ে তারপর এখানে যোগফল দিতে হবে এই খালি ঘরে। দেওয়ার পর খুঁজুন এখানে ক্লিক করতে হবে। তো ভিউয়ার্স, আপনারা আবেদন আইডি কোথায় পাবেন আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, এই যে আপনারা দেখতে পাচ্ছেন আবেদন করার সময় এরকম পেপার আপনাদের দিয়ে থাকে। ভিউয়ার্স, এই যে দেখেন এখানে উপরে রয়েছে আবেদন নং তিন সাত তিন তিন দুই চার পাঁচ। তারপর ভিউয়ার্স, এখান থেকে জাতীয় পরিচয়পত্র নাম্বার, অর্থাৎ ভিউয়ার্স এই যে আপনারা দেখতে পাচ্ছেন যার নামে জমির খারিজের জন্য আবেদন করা হয়েছে তার ভোটার আইডি কার্ডের নাম্বার এখানে দেওয়া রয়েছে এবং একটি মোবাইল নাম্বার ব্যবহার করা হয়, এই মোবাইল নাম্বারটিও কিন্তু এখানে দেওয়া রয়েছে। ভিউয়ার্স, এই তিনটি বিষয় ব্যবহার করে আপনারা চেক করে নিতে পারবেন যে আপনাদের খারিজের অবস্থাটি বা আপনারা খসড়া খতিয়ানটিও ডাউনলোড করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমি প্রথমে এখান থেকে বিভাগ দিয়ে দিচ্ছি। বিভাগের অন্তর্ভুক্ত ওই খারিজের আবেদনকৃত জমিটি প্রথমে আমি বিভাগটি সিলেক্ট করে দিলাম। তারপর এখান থেকে আবেদন আইডি দিয়ে দিতে হবে। ভিউয়ার্স, আমি ওই আবেদন আইডিটি কপি করে রাখছি খুব সহজে পেস্ট করার জন্য। এখানে আবেদন আইডিটি আমি কপি করে নিলাম। তারপর ওইখানে গিয়ে আমি পেস্ট করে দিচ্ছি। আপনারা দেখে দেখে একটি কাগজে লিখে নেবেন এবং এখানে ইনপুট করে দিবেন। তারপর এখান থেকে জাতীয় পরিচয়পত্রের নাম্বার দিতে হবে। আমি এখানে জাতীয় পরিচয়পত্রের নাম্বারটি কপি করে রাখছি, এখান থেকে কপি করে নিয়ে ওই জায়গাতে পেস্ট করে দিচ্ছি।
ভিউয়ার্স, তারপর এখান থেকে যোগ করুন, এখানে পাঁচ যোগ শূন্য অর্থাৎ পাঁচ। আপনাদের বেলায় অন্য যে কোনো সংখ্যা আসতে পারে, ওই অনুযায়ী এখানে যোগফলটি বসিয়ে দিবেন। ভিউয়ার্স, তারপর এখান থেকে খুঁজুন এই বাটনে ক্লিক করতে হবে। আমি এখানে ক্লিক করলাম। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি আমাদের সেই খারিজের বিস্তারিত বিষয়গুলো চলে আসছে। এখানে একটা কথা বলে রাখি, আপনারা খুঁজুন বাটনে ক্লিক করার পর প্রথমবার যদি চেক করে থাকেন তাহলে দ্বিতীয়বার আবার মোবাইল নাম্বারটি কিন্তু দিতে হবে। আমি যেহেতু বেশ কয়েকবার চেক করছি তাই মোবাইল নাম্বারটি এখানে দিতে হয় নাই। আপনাদের বেলায় কিন্তু খুঁজুন বাটনে ক্লিক করার পর মোবাইল নাম্বারটি দেওয়ার জন্য বলবে খালি ঘরে, এবং প্রথমের তিনটি সংখ্যা এবং লাস্টের দুইটি সংখ্যা থাকবে, মাঝখানে ডট ডট থাকবে, সেখানে আপনি মোবাইল নাম্বারটি বসিয়ে দিবেন, তাহলে সেম এই পেজে আপনাদেরকে নিয়ে আসবে। ভিউয়ার্স, তারপর এখানে আসার পর আপনারা একটু নিচের দিকে স্ক্রল করবেন এবং এখানে সব কিছু দেখতে পারবেন। এখানে কিন্তু দেখেন আবেদনকারীর নাম রয়েছে এবং কোন অবস্থায় রয়েছে এই খারিজটি সেটি কিন্তু আপনারা দেখতে পারবেন। ভিউয়ার্স, তারপর বর্তমান অবস্থা দেখতে পারবেন খারিজের। ভিউয়ার্স, তারপর এখান থেকে নিচে আসার পর আপনারা দেখতে পারবেন খসড়া খতিয়ান দেখুন, এখানে খসড়া খতিয়ান কিন্তু আপনারা দেখতে পারবেন, আবেদনটি কিন্তু প্রিন্ট করতে পারবেন। ভিউয়ার্স, তো এই ভিডিও টপিক যেহেতু খসড়া খতিয়ান সম্পর্কে, তাই আমি খসড়া খতিয়ান দেখুন এখানে ক্লিক করলাম। ভিউয়ার্স, তারপর দেখেন ডাউনলোড এগেন, আমি এখানে ক্লিক করলাম। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার সেই কাঙ্ক্ষিত খসড়া খতিয়ানটি এখানে চলে আসছে। ভিউয়ার্স, এই যে দেখেন এখানে কয়জন মালিক রয়েছে, টোটাল চারজন মালিক রয়েছে এবং প্রত্যেকের অংশ রয়েছে। প্রথম মালিক শূন্য দশমিক এক দুই চার অংশ, দ্বিতীয় মালিক শূন্য দশমিক চার তিন সাত অংশ ইত্যাদি। এখানে টোটাল জমি কতটুক এবং দাগ নম্বর কতটুক সকল কিছু রয়েছে। ভিউয়ার্স, এখানে চারজন মালিকের মধ্যে কে কতটুক জমির মালিক সেটা কিন্তু বের করতে হলে আপনাদেরকে অংশ দিয়ে হিসাব করে বের করতে হবে। টোটাল জমি হলো আশি শতাংশ পঁচাশি পয়েন্ট। ভিউয়ার্স, এই যে আপনারা নিচে দেখতে পাচ্ছেন, এবং কে কতটুকু জমির খারিজের জন্য আবেদন করেছে বা এখানে উল্লেখ করা হয়েছে খারিজ হইতেছে, এই বিষয়টি কিন্তু আশি শতাংশ আশি দশমিক পঁচাশি শতাংশ জমির মধ্য থেকে আপনারা একশো চব্বিশ অংশ হবে মুসাম্মদ সাহারা খাতুনের নামে। ভিউয়ার্স, যদি আপনারা জানতে চান যে এই অংশ কিভাবে বের করা হয় বা বের করতে হয়, আপনারা চাইলে এই সম্পর্কে আমি পরবর্তীতে একটি ভিডিও আপলোড করব। ভিউয়ার্স, এতক্ষণে আপনারা আশা করি বুঝতে পারছেন যে খসড়া খতিয়ানের উপকার কী এবং কিভাবে খসড়া খতিয়ান ডাউনলোড করতে হয়। ভিউয়ার্স, এভাবেই আপনারা আপনার হাতে থাকা মোবাইলটি দিয়েই একদম সহজে কোনো টাকা পয়সা খরচ করা ছাড়াই আপনার নামজারি বা খারিজের কাজ চলমান অবস্থায় আপনি আপনার জমির বা নামজারির খসড়া খতিয়ানটি ডাউনলোড করে সহজেই চেক করে নিতে পারবেন। ভিউয়ার্স, ভিডিওটি যদি আপনাদের কাছে উপকৃত মনে হয় তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে thank you so much. এবং আপনারা আমার এই ভিডিওটি আপনার বন্ধুবান্ধবকে শেয়ার করতে পারেন। Thank you so much.